এখনো কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প আসা বাকি আছে নবী করিম সাল সাল্লাম একদিন মসজিদের সামনে যাচ্ছেন সাহাবিরা ভিতরে বসে আছে সাহাবিরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন নবী করিম সাল জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো সাহাবীরা বললেন যে আমরা কেয়ামতের আলামত গুলো নিয়ে কথা বলছিলাম তখন নবীজি বললেন সাল আলী সাল্লাম দশটা আলামত আসার আগে কেয়ামত হবে না কয়টা আলামত দশটা এই দশটা আসার আগ পর্যন্ত কেয়ামত হবে না নিশ্চিন্ত থাকতে পারে কিন্তু এই দশটা কবে চলে আসবে এর কোনো গ্যারান্টি আছে নাই তিন নাম্বার হচ্ছে দাব ব্যাতুল আর্থ জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা হারিসা আছে কিন্তু তা আমরা এখন নিঃসন্দেহে 90% পার্সেন্ট মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনার তারা বলবে যে মোল্লা মন্সিদের কথা শোনো প্রাণী বলে আবার কথা বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আছে গভীরে বের হবে এবং কথা বলবে সবাই বিশ্বাস করছে দেখেন চিন্তাগত দেখেন যখন আমরা মিডিয়া থেকে কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দিধায় বিশ্বাস করি আর বলছেন হাদিসে বলছেন দেব ব্যাচুল আর বের হবে মানুষের সাথে কথাবার্তা করবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোঁয়া এই ধোঁয়ায় আকাশ ছে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছে যাবে এবং এত বড় ধোয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলার এটা মত এটা কিন্তু হাদিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা ওয়ার্ল্ড তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তো বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেয়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কি পাঁচ হচ্ছে ইয়াজুজ আর মাজুজ いやджуর্মা অযু যেই প্রকৃতি বের হবে এরা কিন্তু আদম সন্তান এবং তারা পৃথিবীর পানি শেষ করে ফেলে দিবে তারপর এই যে ছয় 7 8 এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে আমি যে তিনটা ভূমিকম্পে এখনো আশা বাকি আছে মেবিজি বলেছেন একটা পৃথিবীর পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার এ আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি তো বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে ভূমি কল্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে এখন যারা এগুলো নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু সেম কথাই বলছেন খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু হাদিসে কিন্তু এটা বলা আছে আরেকটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে এবং সারা বিশ্বকে যা তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসেবে আল্লাহ পাক ঘোষিয়ে দিবেন এর কোনো অস্তিত্বই থাকবে না এখন মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ড কে রুল করছে অস্তিত্বই থাকবে না আরেকটা হচ্ছে পৃথিবীর মাঝখানে মাঝখানে কারা আছে বলেন মাঝখানে আমাদের আমিরুল মুমিনিনরা আছে নাকি যারা গান বাজনাকে উন্মুক্ত করে দিচ্ছে যারা পর্দা শিথিলতা নিয়ে আসছে হ্যাঁ যারা ইসরায়েলের সাথে আতাত করছে এরা আছে আমির মুমিনিনরা আছে তো সেখানেও একটা ফেতনা অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন তো এই কথাটা বলতে গিয়ে আমি এখানে এসেছি পৃথিবীতে কিন্তু এখনো তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে আর সর্বশেষ আলামত হচ্ছে ইয়েমেন ইয়েমেন থেকে একটা আগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানব জাতিকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না অতএব আপনি এখন রিল্যাক্সে নাকে তেল দিয়ে ঘুমান নাকি ভাই এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হচ্ছে না তবে এই দশটা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এটা আমাদের খেয়াল করতে হবে আচ্ছা আসেন এই যে সোহাইব আল ইসলামের কম পিছিয়ে ধ্বংস করা হলো এই ভূমিকম্প কখন আসে আল্লাহ পাক বলছেন তার রাসূলের মাধ্যমে যখন সমাজের মধ্যে পাপ বেড়ে যাবে অশ্লীলতা বেড়ে যাবে মানুষ মাদককে হালাল মনে করা শুরু করবে সেনাকে হালাল মনে করা শুরু করবে এবং এই যে বেপর দামি বেড়ে যাবে তখন সমাজের মধ্যে ভূমিকম্প দেখা দিবে ভূমি ধস দেখা দিবে গান বাজনা বাদ্যযন্ত্রকে মানুষ হালাল মনে করা শুরু করবে তখন এগুলো আসবে তো এগুলো কি আসার বাকি আছে এখন কি মনে হচ্ছে আল্লাহ বা কেমন থেকে হেফাজ করুন আমিন বাঁচার উপায় কি ওই যে বললাম রব্ব্য বলেন হ্যাঁ চী নে মিল্লে দুম কে রহমে মেন আমরিনা রসমে এভাবেই ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি ঘটিয়েছে কম এ লুত মনে আছে লুত সালামের কম ইব্রাহিম একটা কমের দাওয়াত কমকে দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন যে কম এমন পাপ করছে যে পাপ ইতিহাসে কেউ কখনো করে নাই ওই কমের আগ পর্যন্ত পৃথিবীতে কেউই এই পাপটা কখনো করে নাই কি পাপ কে বলতে পারবেন সমকামিতা কি পাপ সমকামী এখন তো অ্যাভেলেবেল দেখছি আমরা এখন আর অ্যাভেলেবেল দেখছি না ছেলে ছেলে বিয়ে করছে মেয়ে মেয়ে বিয়ে করছে এবং বড় বড় কান্ট্রিজ যেগুলো আছে আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া কানাডা সব জায়গায় হালাল এগুলো হালাল স্বাধীনতা বাকস্বাধীনতা ডাবুল চাইলে একটা মেয়েকেও বিয়ে করতে পারেন ছেলেকেও করতে পারে আবার কোরআনে বলেছে ছেলে ছেলেও সমকামীর কথা কিন্তু এই যুগে আমরা দেখছি মেয়ে মেয়েও সমকামী সুমান এবং এটা আমাদের দেশে ছড়িয়ে পড়ছে এটা কিন্তু অ্যালার্মিং একটা বিষয় আমরা সবাই বাইরে ভালো মানুষের মুখোশ ধরে আছে ঠিকই কিন্তু ভিতরে চলছে এগুলোকে যদি যদি আমরা আমরা করতে মানে এখনই এটাকে ডিফেন্ড করতে না পারি তাহলে কিন্তু সমস্যা আগামীতে দেখা যাবে যে আমাদের পরিবারের মধ্যে এগুলো ঢুকে আছে জরিপ বলছে যে বিশ থেকে তিরিশ জন মানুষের মধ্যে একজন মনে করে যে সমকামীটা ভালো জিনিস বা এটা একটা স্বাধীনতা আপনি কেমব্রিজ অক্সফোর্ড এর ডিকশনারি ঘাটলে দেখবেন সেখানে আগে বলা হতো যে এটা একটা মানসিক রোগ আপনি দশ বছর আগে ডাটা দেখেন আর দশ বছর পরে ডাটা দেখেন এখন আপনাকে বলা হবে এটা একটা বাক স্বাধীনতা আগে বলা হতো মানসিক রোগ তো এই কম ছিল কম এলুচ পাক এদেরকে এমন ভাবে ধ্বংস করেছেন যেভাবে পৃথিবীতে কোন কমকে পাক ধ্বংস করেন কাউকে না কিভাবে পাক দুইজন ফেরস্টা পাঠিয়েছিলেন জিব্রাহিল আলি ইসালাম এবং মিকাইল সালাম তাদেরকে সুন্দর যুবকের আকৃতিতে পাঠিয়েছেন সুন্দর সুন্দর যুবক যুবকাল এগুলো বলতে খারাপ লাগে যে এখন ছোট ছোট বালকদেরকেও দেখি বলাৎকার করা হচ্ছে হচ্ছে না নিউজগুলো পান না আর আমরা এটা এটা জঘন্য প্রতিবাদ করছি আসলে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ইসলামী কিছু প্রতিষ্ঠানের মধ্যে ওই রোগ ঢুকে গেছে তো এটা কিভাবে হলো আসলে কিভাবে হয়েছে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনাকে মূল জায়গাটা বলছি এই যে মানসিক বিকৃতি অসুস্থতাটা হয়েছে অনলি দেখতে দেখতে সবাই বাসায় এগুলো ইন্টারনেটে ফোনে সবাই যখন দেখতে অভ্যস্ত হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছে এখন সামনে যেই থাকে একটা ছোট বাচ্চা থাক ছোট মেয়ে থাকে পাঁচ বছরের মেয়েকে দেখলাম করে ফেলছে পাঁচ বছরের মেয়ে পাঁচ বছরের মেয়ের কোথায় বলতে চাচ্ছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষক ধর্ষকের কোন ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালেম এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ বলেছেন তার রসুলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যেই হোক সে যাই হোক সে যাই হোক নাকি ওর কোনো ধর্ম নাই সে একজন আলে দাড়িওয়ালা মানুষ যদি হয় তাকেও এই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে ঢাকাতে কোন ধর্ম আছে তো মিডিয়া মার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলাম পেড আমিnek করার জন্য কিন্তু সেইম ঘটনা কিন্তু অনেক বড় বড় सेकुलर প্রতিশনে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ papi যেই করুক তাকে শাস্ত্রের আওতায় আনতে হবে আল্লাহ পাক তৌফিকের আয়াত বুঝার এখন আমেরিকার সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না আউজুবুল্লাহ তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই এই ঘটনাগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন হচ্ছে পারছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সাঁত্রিশটা এরণে ঘটেছে এই বাংলাদেশে অ্যালার্মিং বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন হয় রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজনে একজন তো এইগুলো কিভাবে হচ্ছে অনলি বিকজ অফ এটা যদি এখনো বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ যে করবে যাকে তাকে করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে শুধু আমেরিকায় ব্যবসা করে বারো বিলিয়ন ডলারের সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অন্য টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না তো এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকিয়ে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফতিজে কমবে না মেয়েদের অধিকার আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাপা কি করবেন একটা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাবো আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাবো বলছেন না তোমরা ধ্বংস হবে যখন নোংরামি অশ্লীলতা বেহাপনা বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংসই তা আমরা আমাদের সাথেই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতে ওই ফেত্তা ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিয়েন আল্লাহফা গোছের তৌফিক না এক করুন অ্যামিন তো কমেলুত কে আল্লাফা কি করেছেন সুন্দর বালকের রূপে এই জিবাহির আর্মিকায় আর ইসলামকে পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও না বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে ইসলাম বলছেন যে আমার তোমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করা প্রয়োজনে একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কম লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলুত আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন আলাইন তুম রজরুন রশিদ তোমাদের মধ্যে কি একজন্য ভালো মানুষ নাই এরপরে আল্লাহর আজাব লুত আলাইহিস সালাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নুহ সালামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুত আলাইহিস সালামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন না নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহান নামে যাবেন তো এই লুদকে ধ্বংস করে আল্লাপা ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার ঘুষিয়ে দেওয়া হচ্ছে এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন ওই যে ডেড সি একটা সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকো সাদুম এই কমের নাম ছিল সাধুম এখন আপনার জন্য আমার নাসিহাত হচ্ছে নবী সালাম বলেছেন আমি শেষ জামানায় আমার উন্মতির উপর কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার উন্মতির মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করে ঢুকে যাবে কি কি বিষয় এক যে আমি আশঙ্কা করি যে আমার মূর্তি পূজা ঢুকে যাবে মুসলিম কিন্তু স্ট্যাচু ওয়ার্সিপ করবে দুই আমি আশঙ্কা করি আমার উন্মতির মধ্যে রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমল আমি আশঙ্কা করি যে আমার উন্মতির মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই এগুলো নবীলাম আশঙ্কা ছিল দেখেন সবগুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহ রবাহ আলম এই সমকামিতার পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন এভাবেই ইতিহাস রিপিট হয়েছে পাক এদেরকেও ধ্বংস করেছেন এর আগে আল্লাহাক নুহা আলি ইসলামের কম ধ্বংস করেছেন কি কারণে তারা ল্যাক এই যে ইয়াউক নাসর এরকম কিছু স্ট্যাচু ওয়ারশিপ করতেন এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ আলমিন নয়শো বছর দাওয়াত দিয়েছেন নু হারিসলাম তার ককে নয়শো বছর নয়শো বছর দাওয়াত দেওয়ার পরেও তার কমন যখন আল্লাহর আনুগত্য করলো না আল্লাহ রাব্লাহ আরমিন মহা প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এইভাবেই যুগে যুগে ইতিহাস রিপিট করেছে আমাদের নারী মুহাম্মদ সাল্লাল্লাহ আলীমুহসাল্লামের সময়ও এই হিস্ট্রিটাই ছিল আবু জাহের আবুলহামত বেশাই যারা ছিল তারা মূলত সমাজটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছিল খন্ডে খন্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড রুলের মতো সমাজে সুদ ছড়িয়ে দিয়েছিল জেনা ছড়িয়ে দিয়েছিল পরকিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং গোত্রীয় হানাহারি চলছিল এরকম একটা অবস্থায় নবী সাল্লাম ওই সমাজের মধ্যে আসেন নবী হিসেবে এসে মাত্র ২৩ বছর সময় নিয়েছেন কত বছর মাত্র ২৩ বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে এক একটা রেভলিউশন দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু কোন আলটিমেট রেজাল্ট নাই নবী সাল্লাই তেইশ বছর সময় নিয়েছেন মাত্র তেইশ বছর এই তেইশ বছরে কোরআন এবং হাদিস এই দুটোকে হাতে নিয়ে নবী সাল্লুসাল্লাম সমাজের প্রত্যেকটা জাহিলিয়ার দুপুর থেকে সরিয়ে দেন নাই শেকর থেকে উপড়ে ফেলেছেন তবে তিনি যখন ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন ফলাফল রাশিয়াদের যুগ চলে গেছে তারপর উমাইয়া খেলাফত এসেছে প্রায় একশো একশো বছরের মতো পরে আব্বাসীও এসেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছরের মতো আস্তে আস্তে ফাতেমিয়া এসেছে ওইদিকে কর্নভার স্পেন আন্দারুস উমাইয়া উময়া শাসন ছিল উসমানীয় এসেছে এভাবে ইতিহাস চলেছে দীর্ঘদিন প্রায় চোদ্দশো বছর শেষ পর্যায়ে গিয়ে নবী সাল্লিয়াল্লাম কিছু ভবিষ্যৎবাণী করে গেছে যখন শেষ জামানাগুলো আসবে তখন দেখবে তোমরা সমাজের সুদটা ছড়িয়ে পড়বে বেশি জেনা ছড়িয়ে পড়বে অশ্লীলতা ছড়িয়ে পড়বে তিনি আরো বলেছেন সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে অনেক কিছু বলে গেছে দিন চলে যাবে মনে হবে একটা ঘন্টার মতো চলে গেল বছর চলে যাবে একটা মাসের মতো মাস যাবে একটা সপ্তাহের মতো অনেকগুলো সাইন তিনি বলে গেছেন মুসলিমদের মধ্যে বিভক্তি বাড়তে থাকবে হত্যা হারাজ বাড়বে হারাজ হত্যা মানে হারাজ মানে একজন ব্যক্তিকে হত্যা করা হবে সে জানবে না আমাকে কেন হত্যা করা হলো আর একজন ব্যক্তি হত্যা করবে সেও বুঝবে না কেন তাকে মারলাম ফাসাদ বাড়তে থাকবে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা বাড়তে থাকবে হচ্ছে না এগুলো সমাজে ভালো মন্দের মানদণ্ড উল্টে যাবে মানুষ সত্যকে মিথ্যা বলবে মিথ্যাকে সত্য বলবে মিথ্যাবাদীকে সত্যবাদী বলবে সত্যবাদীকে মিথ্যাবাদী বলবে আমার উদ্ধারকে খেয়ানতকারী বলবে খেয়ানকে আমার উদ্ধার বলবে টোটালি মানদণ্ড উল্টে যাবে আস্তে আস্তে সিচুয়েশন এমন হতে থাকবে খারাপ থেকে খারাপ